আমি আমার কথা বলি আমি একজন জাস্ট মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের একজন হুজুর মানুষ আমি যখন সুযোগ পেয়েছি সৌদি আরবে সেখানকার ইসলামিক অ্যাফেয়ার্স মন্ত্রণালয়ের অধীনে বাংলাদেশি প্রবাসী যারা আছেন তাদের দমামের একটা অঞ্চলে তাদের প্রিচার হিসাবে তাদের ধর্মীয় টিচার হিসাবে দায়ী হিসাবে যখন আমি সুযোগ পেয়েছি সেখানে যেহেতু সরকার অনুমোদিত প্রতিষ্ঠান সরকার নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান সরকারি প্রতিষ্ঠানের মতোই সকল সুযোগ সুবিধা যেখানে আছে অফিশিয়াল অফিসিয়াল হুজুর যেহেতু সেখানে আমি একা বাংলাদেশের মতো তো যে কেউ যে জায়গায় ওয়াজ করতে পারে এখন তো সেরকম না যারা সরকারি অনুমোদিত তাদের বাইরে কেউ ওয়াজ করতে পারে না অতএব আমার যে ওয়েস্তাম মালপুর এলাকা দায়িত্বে আমি ছিলাম এই এলাকাতে যত মসজিদ আছে যত হাজার হাজার লাখ বাংলাদেশি আছে সেখানে অফিসিয়াল হুজুর একমাত্র আমি একা আর কেউ ছিল না তো যার কারণে সমস্ত বাংলাদেশিদের ভক্তি ভালোবাসা হাদিয়া তোফা সবকিছু আমার জন্য বরাদ্দ ছিল কারণ হুজুর তো আর কেউ নেই আমি একাই আছি আমি তখন

আরিয়া দেব বলে হয় গভর্নর তখন তিনি বললেন যে তখন তার হাতে আমি গভারমেন্টাল পুরস্কার পাই এবং অনেক বেশি সম্মাননা পাই তখন আমার সেখানে বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করার আসে স্যার বলেন যে আমি চিন্তা করলাম যে বিদেশে মানে যে বিশ্ববিদ্যালয় শিক্ষক হিসেবে ভালোই কাটা যেতে পারতাম সৌদি আরবের মাটি উমরা করব হজ করব ভালোই কিন্তু আমার কাছে মনে হলো না আমার দেশের মানবHttpContext আমার দায়বদ্ধতা আছে আমি দেশে ফিরে যাই তো আমি ফিরে 왔다 আসলে দেশে স্যার বললেন অনেক লম্বা কথা যে দেশে এসে অনেক কষ্ট করেছে অনেক স্ট্রাগল করেছি সংসার চালাতে অনেক কষ্ট হয়েছে আপনাকে আমি বলবো যে আপনি দশ বছর ছিলেন এখানে বিভিন্ন দেশে আলেমদের সাথে মিশেছেন তাদের থেকে অনেক আইডিয়া পেয়েছেন অনেক এক্সপিরিয়েন্স শেয়ার করার সুযোগ হয়েছে অনেক বড় বড় পণ্ডিতদের সংস্রব পেয়েছেন সান্নিধ্য পেয়েছেন আমার মনে হয় আপনি অনেক কিছু শিখতে পেরেছেন আমি বয়সে ওনার মেয়ের বয়সে বড় মেয়ের বয়সে হলো স্যার তুমি তুমি করে না বলে আপনি বলতেন শেখ বলতেন আমি স্যারকে স্যার তাহলে এখন কি করা উচিত স্যার বলতেন যে আপনার দেশের ফেরত যাওয়া উচিত আমি সেই। আমার মিসেস কে সৌদি সৌদিতে ফেরত গিয়ে বললাম যে সারে পরামর্শ দিচ্ছেন বললাম ঠিক আছে আলহামদুলিল্লাহ চলে আসলাম দেশ এই কথাগুলো এইজন্য বলা যারা শুধুমাত্র একটু ভালো থাকার জন্য ভালো খাওয়ার জন্য একটু চকচকা ফকফকা দেশে বসবাস করে দিনটা ভালোভাবে কাটাবার জন্য সে সমস্ত দেশে যাচ্ছেন আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখে বলতে চাই আমাদের প্রিয় স্বদেশে আপনাদের মূল্যায়ন করা হয় না আমরা জানি দুর্নীতি এমন ভাবে আমাদেরকে গ্রাস করে ফেলেছে আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে যে যোগ্য মানুষদের মূল্যায়ন কিন্তু তাই বলে আমি হাল ছেড়ে চলে যাব এটা আমার মনে হয় আমার বিবেক আমাকে সায় দেওয়া উচিত আমাদের কষ্ট হলেও এই দেশটাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করা উচিত আমার যে আপনারা সেবামূলক কাজ করার চেষ্টা করি আমি এটা আমি সৌদি থাকতেই করতাম আমার থেকে আমি করি আমার কৈশোর থেকে আমি টুকটাক করি করার চেষ্টা করি কিন্তু যখন এটা আমি সুযোগ পেয়েছি তখন আমি এটার জন্য আলহামদুলিল্লাহ আমার নিজেকে উজাড় করে দিয়ে সর্বশক্তি বিনিয়োগ করে অনেক লোককে পায়ের নিচে দমিয়ে রেখে আমি এই করে দেওয়ার চেষ্টা করছি আমি আপনাদের কাছে তার আহ্বান রাখতে চাই আপনারা বাইরে পড়াশোনা করার জন্য যেতে পারেন যদি মনে হয় যে দেশে আপনার সেটেল হওয়ার মতো সেটা যে সাবজেক্টে পড়াশোনা করছে সে কোন কোন জায়গায় সেখানে থাকতেও পারে কিন্তু শেষে এই মাতৃভূমি আপনার দায়বদ্ধতা আছে বিশেষ করে আপনারা যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বইট মধ্যে জায়গা পড়াশোনা করেছেন আপনাদের জন্য প্রতি বছর রাষ্ট্র অনেকগুলো টাকা ব্যয় করে কেন ব্যয় নিশ্চয়ই আপনি আরেক দেশে গিয়ে সুন্দর জীবনযাপন করে কাটাবেন আর রাষ্ট্রের এই টাকা গুলো জনগণের ট্যাক্সের এই টাকাগুলো কোন হক আদায় করবেন না এটার জন্য আপনার বিবেকের কাছে আপনাকে জবাব দিয়ে করতে হবে আমার কাছে অনেকভাবে কথা অতএব এই বিষয়টা আমার মনে হয় আমাদের মাথায় থাকা দরকার দেশের প্রতি সমাজের প্রতি অভিমান আপনার থাকতেই পারে কিন্তু সেজন্য আপনি আপনার এই যে দায় সে দায় পরিশোধের মানুষগুলো থাকা উচিত হ্যাঁ যারা সেখানে সেটেল আছেন ইতিমধ্যে তাদের অনেকে আছেন আমি জানি তারা সেখানে থেকেও দেশের প্রতি তাদের দায়িত্ব কর্তব্য পালন করছেন আত্মীয়স্বজন প্রতি দায়িত্ব কর্তব্য পালন করছেন খোঁজ খবর নিচ্ছে সাধ্য দেশ সমাজ এবং মানুষের প্রতি দায়িত্ব পালন করার চেষ্টা করছেন এগুলো করতে পারেন সেখানে দাওয়াতকে আপনার মিশন হিসাবে নিতে পারেন ফ্যামিলির ইমান আমল রক্ষা করার ব্যাপারে আপনি সর্বোচ্চ সিরিয়াস থেকে আপনি মনে করেন যে হ্যাঁ তাদেরকে আপনি রক্ষা করতে পারবেন তাহলে আপনি পারেন আপনার না হলে একটা জেনারেশন সেখানে ঠিকই বেশিরভাগ ক্ষেত্রে দ্বিতীয় জেনারেশন পর্যন্ত মান ধরে রাখা যায় না এই বাস্তবতা যাদের অভিজ্ঞতা আছে তারা ভালো হতে পারে